ঔষধের মাত্রা তথ্য। আজকে আমাদের বিষয় ছিল ওষুধ প্রয়োগ। ওষুধ প্রয়োগের আগে দরকার হলো আমাদের ওষুধটা নির্বাচন করা, একটি সাদৃশ্য ওষুধ নির্বাচন করা। রোগীলিপি করার পরে যখন আমরা একটা ওষুধ নির্বাচন করি, নির্বাচন করে এবার হচ্ছে প্রয়োগের কথা। ওষুধ প্রয়োগ করতে গেলে আমাদের আগে ভাবা দরকার রোগটি একুইট না ক্রনিক। যদি রোগটি একুইট হয় তাহলে ওষুধের প্রয়োগ একরকম, যদি ক্রনিক হয় তাহলে ওষুধের প্রয়োগের নিয়মটা আরেক রকম। যদি রোগটি যদি একুইট হয়, যেমন একজন রোগী 10 মিনিট পর পর হিক্কা দিচ্ছে, 10 মিনিট পর পর মলত্যাগ করছে, 10 মিনিট পর পর পায়খানা করছে, এই যে তার 10 মিনিট পর পর রোগাক্রমণ, কিছুক্ষণ সমস্যাটা হচ্ছে, তাহলে আপনাকে ওষুধ প্রয়োগের ক্ষেত্রে ন্যূনতম এই যে 10 মিনিট করে চারবার, মানে 4 গুণ পর পর সময়, 10 মিনিট পর পর রোগাক্রমণ, অর্থাৎ 40 মিনিট পর পর ওষুধ প্রয়োগ করতে পারেন। এই 40 মিনিট পর পর কেন করবেন? এই কারণে করবেন যে আপনি একবার ওষুধ দেওয়ার পরে চারবার পর্যন্ত দেখবেন যে একইভাবে তার এই সমস্যাটা হচ্ছে কিনা। যদি একইভাবে 10 মিনিট পর পরে যদি তার চলতে থাকে, তাহলে আপনি 40 মিনিট পর পর ওষুধ প্রয়োগ করতে থাকেন। যদি এমন হয় যে একবার ওষুধ প্রয়োগ করার পরে 40 মিনিট পর আরেকবার ওষুধ প্রয়োগ যখন করে ফেললাম, তার পরবর্তীতে দেখা যাচ্ছে রোগীর রোগাক্রমটা এবার 15 মিনিট পর পর, 20 মিনিট পর পর, 25 মিনিট পর পর, আধা ঘন্টা পর পর আক্রমণ হচ্ছে। তাহলে এই যে প্রতি বারে বারেই তার আক্রমণের গ্যাপটা বেড়ে যাচ্ছে আর পরিমাণটাও কমে যাচ্ছে, সমস্যাটা কমে যাচ্ছে, তাহলে আপনি ওষুধ বন্ধ রাখতে হবে। এই যে ওষুধ বন্ধ করে দিলেন, এবার বন্ধ করে দিয়ে পরবর্তীতে যে দেখা যাচ্ছে যে কমতে কমতে একটা পর্যায়ে এসে 1 ঘন্টা পর পর তার মলত্যাগ আবার এই সমস্যাটা হচ্ছে, মলত্যাগ হিক্কা বা যেটি হোক একুইট কেসটা 1 ঘন্টা পর পর হচ্ছে, ওইটা আবার 2-3 বার একই রকম ভাবে 1 ঘন্টা পর পর হচ্ছে, তখন আপনাকে আরেকবার ওষুধ প্রয়োগ করতে হবে। এখন আর ওষুধে ওইভাবে কাজ করতে পারছে না। আরেকবার যদি আপনি 1 ঘন্টা পর পর হচ্ছে ওষুধ প্রয়োগ করার পরে, ওষুধ প্রয়োগের পরে দেখা যাচ্ছে যে আবার কমতে শুরু করলো, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, এইভাবে আরো গ্যাপ বাড়তেছে। এবার 6 ঘন্টা পর পর, পরপর 6 ঘন্টা পর পর 3 বার বা 4 বার মলত্যাগ কিংবা ওই সমস্যাটা দেখা দিচ্ছে, তখন আপনাকে ওষুধটা বন্ধ করে আবার পুনরায় ওষুধ চালু করতে হবে। তো মাথায় রাখতে হবে এই যে 6 ঘন্টা পর পর দেখা দিচ্ছে, তখন আপনি দিনে একবার ওষুধটা প্রয়োগ করেন, এর বেশি প্রয়োজন নেই। কারণ গ্যাপটা রোগীও ধীরে ধীরে আরোগ্যের দিকে যাচ্ছে, আপনি ওষুধের পরিমাণটাও কমিয়ে ফেলছেন। আগে ছিল 40 মিনিট পর পর, এবার দিনে একবার দিচ্ছেন আপনি। যেহেতু 6 ঘন্টা পর পর দিনে 4 বার তার কষ্টটা দেখা দিচ্ছে, আপনি দিনে একবার প্রয়োগ করলে না।
আপনি রুগীকে ওষুধ দিয়েছেন, এটা একটা দিক। আরেকটা দিক হলো, এই তরুণ রোগীর ক্ষেত্রে আপনি ওষুধ দিয়েছেন 40 মিনিট পর পর, 10 মিনিট পর পর তার কষ্টটা দেখা দিচ্ছে। আপনি 40 মিনিট পর পর ওষুধ দিচ্ছেন, একই তালে তার সমস্যা চলছে, কোনো একই কমছে না, 10 মিনিট পর পর তার কষ্টটা দেখা দিয়ে যাচ্ছে। একবার দিলেন কমছে না, দ্বিতীয়বার দিচ্ছেন একইভাবে, তাও তার সমস্যা কোনো কমতি নাই। তৃতীয়বার দেওয়ার পরে যদি দেখছেন একই রকম চলছে, তাহলে এবার আপনি ওষুধটা কাপিং করেন অথবা টাইমটা কম কিংবা বেশি করতে হবে। হয় একটু গ্যাপটা কমিয়ে দেন অথবা ওষুধটা কাপিং করে এবার প্রয়োগ করেন। কাপিং করলাম, টাইম বেশি কম করলাম, তাতেও যদি পরিবর্তন না হয় তাহলে আপনাকে দুইটা তিনটা জিনিসকে ভাবা হবে এর মধ্যে। এক নম্বর হচ্ছে রোগীর রোগের যে ভোগকাল, এর মধ্যে যে বৃদ্ধির যে সময়টা, যে সময় আপনি ওষুধ প্রয়োগ করছেন বা ওষুধ শুরু করেছে, ওই সময়টা রোগীর কষ্টর বৃদ্ধির সময়টা কিনা। আপনি সকালে ওষুধ শুরু করেছেন, তার সমস্যা যদি এমন হয় দিনের বেলায় তার কষ্টটা বাড়ে, আর ওই সময় আপনার ওষুধ চলতেছে, কোনো ফলাফল আপনি পাচ্ছেন না, এই একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে রুগী যে খাবারটা বা তার যে আরোগ্যের পথে বাধা যে বিষয়গুলি, তা ওই ধরনের কিছু এর মধ্যে রয়েছে কিনা। যদি এর মধ্যে কিছু থেকে থাকে ওইটাকে বাদ দিতে হবে। ওইটাও যদি না থাকে, যদি বৃদ্ধির সময় না হয়ে থাকে, তাহলে আপনাকে এবার ভাবতে হবে তার ওষুধ নির্বাচনটা আদৌ কি সঠিক কিনা। যদি ওষুধ নির্বাচন সঠিক হয়ে থাকে তাহলে তার এরকম হওয়ার কথা নয়। সেক্ষেত্রে ওষুধ নির্বাচনটা সঠিক কিনা, পথ্য সমস্যা নেই, তার বৃদ্ধির টাইমও না, কিন্তু ওষুধে কাজ করছে না, আমি টাইম বাড়িয়ে কমিয়ে দেখেছি, কাপিং করে দেখেছি, তাতেও যদি পরিবর্তন না হয় তাহলে এবার ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আপনার প্রশ্ন থাকতেই পারে। তাহলে আমরা এতক্ষণ দেখলাম কি, তরুণ রোগের ক্ষেত্রে ওষুধ নির্বাচনের ক্ষেত্রে আমরা এই কৌশল অবলম্বন করতে পারি। অর্থাৎ যতক্ষণ পরপর তার রোগাক্রমণ হয়, ঠিক ওটার 4 গুণ পরপর 10 মিনিট পরপর তার কষ্ট বমি হচ্ছে, বা 10 মিনিট পর ভিক্ষা হচ্ছে, 10 মিনিট পরপর তার মাথা ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে 40 মিনিট পর ওষুধ প্রয়োগ করবো, তেমন 4 গুণ টাইম পরে। তাতে যদি আমরা এই যে কয়েকটা ধাপে বললাম, ঠিক এইভাবে আমরা চেষ্টা করতে থাকবো ওষুধ প্রয়োগের ক্ষেত্রে। একবার ওষুধ প্রয়োগের ক্ষেত্রে করার পরে যদি দেখা যায় আর তার কোনো সমস্যা দেখা দিচ্ছে না, সমস্যা নেই, তাহলে আপনাকে আর দ্বিতীয়বার ওষুধ প্রয়োগ করার কোনো প্রয়োজন থাকবে না বা প্রয়োজন নেই। ওই যে একবার ওষুধ প্রয়োগের পরে কমতে শুরু করেছে, 10 মিনিট পর পর সমস্যা দেখা দেওয়ার কথা, কিন্তু এখন 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, 6 ঘন্টা, ধীরে ধীরে তার এই গ্যাপটা বেড়ে যাচ্ছে, তাহলে আর কোনো ওষুধ দেওয়ার প্রয়োজন নেই। ঠিক এটা হচ্ছে তরুণ রোগী ওষুধ প্রয়োগের ক্ষেত্রে আপনারা এভাবে প্রয়োগ করে দেখতে পারেন। তবে ওষুধটা যেন হয় 57-এর ক্ষেত্রে 02 দিয়ে শুরু করতে পারেন, 02 দিয়ে শুরু করবেন। ক্রনিক ক্ষেত্রে আমি পরবর্তীতে আবার ইনশাআল্লাহ নামাজের পরে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।